নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। গত এক বছর থেকে দেশদ্রোহী মামলায় চিন্ময়কৃষ্ণ দাস মহারাজ জেলে রয়েছেন এবং 2026 19 জানুয়ারি পুনরায় আদালতে তোলা হয়েছিল, কিন্তু তখনও জামিন দিল না আদালত। সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে আইনজীবী আলিফ হত্যা মামলায় আসামি করে, যার কারণেই পুনরায় জেলে পাঠানো হলো চিন্ময়কৃষ্ণ দাস মহারাজকে। যদিও আমরা জানি এই দেশদ্রোহী মামলাও সাজানো, কারণ তিনি পতাকা লাগানোতে ছিলেন না, কিন্তু তার নামেই দেশদ্রোহী মামলা দিয়ে এক বছর থেকে জেলে রাখা হয়েছে। সেই সঙ্গে আইনজীবী আলিফ হত্যা মামলায় তাকে আসামি করে দোষী সাব্যস্ত করার চেষ্টা করা হচ্ছে। যেখানে আলিফ মারা গিয়েছিল তখন কিন্তু পুলিশের কাস্টডিতে ছিলেন চিন্ময়কৃষ্ণ দাস মহারাজও, তারপরও কিন্তু হাস্যকরভাবে তাকে আসামি করেছে বাংলাদেশের আদালত, বাংলাদেশের প্রশাসন। অর্থাৎ বাংলাদেশের প্রশাসন যে সাম্প্রদায়িক মনোভাবে প্রভাবিত হচ্ছে, সংবিধানকে, আইনকে তারা গ্রাহ্য করছে না। চিন্ময়কৃষ্ণ দাসের জামিন না দেওয়া যেন জল জল করে সেটাকে প্রমাণ করছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। কি বলবেন, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের মধ্যে অন্য ধর্মের প্রতি হিংসা ঘৃণা যেন মজ্জাগত, যার কারণে চিন্ময়কৃষ্ণ দাস সাম্প্রদায়িক হিংসা নির্যাতনের হাত থেকে হিন্দুদের রক্ষা করতে এক যুগে সবাইকে, সমস্ত হিন্দুকে, লক্ষ লক্ষ হিন্দুকে রাস্তায় নামিয়েছিলেন। কিন্তু বাংলাদেশের মুসলমান সম্প্রদায় অন্য সম্প্রদায়ের এ ধরনের প্রতিবাদকে দু চোখে সহ্য করতে পারে না। যতই হিন্দুদের প্রতিবাদ ন্যায্য হোক কেন, তারা ন্যায্যভাবেই পথে নামবে, এত দুঃসাহস কেন? সেই ঘৃণা এবং হিংসার বশবর্তী হয়ে তারা সহ্য করতে পারেনি চিন্ময়কৃষ্ণ দাস মহারাজকে। কারণ চিন্ময়কৃষ্ণ দাস মহারাজ বাইরে থাকলে হিন্দুরা একতাবদ্ধ হয়ে পুনরায় আন্দোলনে নামবেন, তাই আন্দোলনকে থামাতেই, হিন্দুদের ন্যায্য অধিকার না দিতেই চিন্ময়কৃষ্ণ দাস মহারাজকে বিনা অপরাধে এক বছর থেকে জেলে আটকে রাখা হয়েছে এবং এবারও এক বছর পর জামিন দেওয়ার নামই নিচ্ছে না আদালত, প্রশাসন। অর্থাৎ প্রশাসনের সঙ্গে সঙ্গে আদালতও যেন সাম্প্রদায়িক মনোভাবে চিন্ময়কৃষ্ণ দাসের সঙ্গে বিচার করছে, এটাই প্রতিফলিত হচ্ছে। না হলে বাংলাদেশে কি সাম্প্রদায়িক ঘৃণা হচ্ছে না, হিংসা হচ্ছে না? হচ্ছে তো। তাহলে সে নিয়ে প্রতিবাদ করার অধিকার নেই হিন্দুদের? নিশ্চিতভাবে আছে। এবং হিন্দুদের একত্রিত করতে, পথে নামাতে পেরেছিলেন চিন্ময়কৃষ্ণ দাস মহারাজ, এবং সেটা সংখ্যাগরিষ্ঠ মুসলমান সম্প্রদায়ের প্রভাবিত আদালত, প্রশাসন বুঝতে পেরেছিল যে চিন্ময়কৃষ্ণ দাসকে জেলে ঢুকালেই এই আন্দোলন থেমে যাবে, এবং স্বাভাবিকভাবে আন্দোলন থেমে গেছে এক বছর থেকে। তাই চিন্ময়কৃষ্ণ দাসকে কোনো অবস্থায় জামিন দিতে চাইছে না আদালত, জামিন দিতে চাইছে না প্রশাসন, এবং সেই কারণেই তাকে পুনরায় জেলে পাঠিয়ে দিয়েছে। কিন্তু বাংলাদেশের হিন্দুদের, বাংলাদেশের ইসকনকে বলবো যে যারা নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা রাখেন তারা চিন্ময়কৃষ্ণ দাসের ও স্থানটা নিন, কারণ আপনারা তো সংসার ত্যাগী, কৃষ্ণের নামে জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। তাহলে হিন্দুদের জন্যই যখন আপনাদের পরিচিতি, আপনারা হিন্দুদের জন্য বাংলাদেশে লড়াইটা চালিয়ে যান। আপনাদের যখন সাংসারিক পিছুটান নেই, তাহলে হিন্দুদের হয়ে লড়াইটা চালিয়ে যান। সেই সঙ্গে এটাও বলবো যে ইসকনের শাখা যেহেতু আমেরিকায় রয়েছে এবং আমেরিকা থেকেই ইসকনের জন্ম, তাই আমেরিকার রাজনীতির কাছে এই নালিশটা পৌঁছানো উচিত, বিশেষ করে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কানে পৌঁছানো উচিত যে ইসকনের একজন মহারাজ বাংলাদেশে বিনা অপরাধে জেলে আটকে রয়েছেন, শুধু হিন্দুদের সাম্প্রদায়িক ঘৃণা, হিংসা, নির্যাতন থেকে বাঁচাতে আন্দোলন শুরু করেছিলেন বলে। না হলে চিন্ময়কৃষ্ণ দাসকে জেল থেকে ছাড়িয়ে আনা সম্ভব নয়, কারণ বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান সম্প্রদায় বিনা কারণেই হিন্দুদের ঘৃণা, বিদ্বেষ এবং সাম্প্রদায়িক দৃষ্টিতে দেখে। মুসলমান সম্প্রদায় নানা ধরনের হিংসা, ঘৃণা, অত্যাচার করে, কিন্তু বাংলাদেশের হিন্দুরা তো সব সময় ভয়ে থাকে সংখ্যালঘু হিসেবে হওয়ায়। সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ভয় করে কোনো ধরনের প্রতিবাদ পর্যন্ত করে না, কোনো ধরনের মারপিটে পর্যন্ত মুসলমানদের সঙ্গে জড়াতে 10 বার ভাবে। সেখানে ফেসবুকে মন্তব্য করেও রেহাই পায় না, পুলিশের আওতায় চলে আসতে হয় এবং বিভিন্ন ধরনের আক্রমণের শিকার হতে হয়। অনেক হিন্দু ভয়ে সমাজ মাধ্যম থেকে নিজেদের অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে, এই পরিস্থিতি দাঁড়িয়েছে। সেখানে কোনো সাহস আছে হিন্দু সম্প্রদায়ের বাংলাদেশে বাক স্বাধীনতার বলে যা কিছু বলার? বলছে না, পাবেন না এটাই। আর আন্দোলন করবে সেটা সম্ভব। সেই পরিস্থিতিটা চিন্ময়কৃষ্ণ দাস মহারাজ তৈরি করতে পেরেছিলেন, কিন্তু সাম্প্রদায়িক মানসিকতায় প্রভাবিত বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের আদালত হিন্দুদের এত বাড়াবাড়ি নেই, ন্যায়সঙ্গত হলেও সহ্য করতে পারছে না, শুধু সাম্প্রদায়িক মনোভাব, সাম্প্রদায়িক ঘৃণা, সাম্প্রদায়িক হিংসার বশবর্তী হওয়ায়। ধিক্কার জানানোর ভাষা নেই। আদালতে আইনজীবী যারা আইন পাশ করে উচ্চশিক্ষিত, প্রশাসনে চাকরি করছেন, লেখাপড়া জানা শিক্ষিত, তারা কি করে ইসলামকে বিশ্বাস করে অন্য ধর্মের প্রতি এত ঘৃণা বিদ্বেষ পোষণ করেন? অবাক লাগছে সত্যি। তারা বাঙালি তো, তাহলে একটা বাঙালি শুধু ইসলাম ধর্মাবলম্বী হওয়ায় এত ঘৃণা কি করে মনে পোষণ করতে পারেন? তাদের চিন্ময়কৃষ্ণ দাসের ন্যায়সঙ্গত আন্দোলনকে প্রশ্ন চিহ্ন না করে তাদের হিন্দুদের এত সাহস কেন সে কথা মাথায় না রেখে নিজের ধর্মকে প্রশ্ন করা উচিত যে কেন ইসলাম মানতে হয়, মানা ঠিক, কিন্তু অন্য ধর্মের প্রতি কেন ঘৃণা বিদ্বেষ করব? তাহলে তো এই ধর্মটাই ঠিক নয়। যে ধর্ম অন্য ধর্মকে ঘৃণা বিদ্বেষ শেখায় সেটা ধর্ম হতে পারে না, সেটা একটা মানুষের চূড়ান্ত দুর্নীতি, অন্যায় নীতি, এটা প্রশ্ন করা উচিত। কিন্তু না, মানুষের বিবেক, মনুষ্যত্ব সব কিছু যে ধর্ম মানলে জলাঞ্জলি হয়ে যায়, চিন্ময়কৃষ্ণ দাস যেন বাংলাদেশে বারবার প্রমাণ করছে। কারণ চিন্ময়কৃষ্ণ দাস মহারাজ অপরাধ না করলেও এবং ন্যায়সঙ্গতভাবে হিন্দুদের সাম্প্রদায়িক নির্যাতনের হাত থেকে বাঁচাতে আন্দোলনে নামলেও সেটাও সহ্য করতে পারছে না সাম্প্রদায়িক মনোভাবে প্রতি মনোভাবের শিকার হয়ে বাংলাদেশের আইনজীবী এবং উচ্চশিক্ষিত প্রশাসনিক আধিকারিকরা, যার কারণেই বাংলাদেশের অর্ধশিক্ষিত অশিক্ষিত মুসলমান সম্প্রদায় চিন্ময়কৃষ্ণ দাসের বিরুদ্ধে না বুঝে আওয়াজ তুললেও শিক্ষিত আইনজীবী এবং শিক্ষিত প্রশাসনিক আধিকারিকরা তো ন্যায়সঙ্গতভাবে চিন্ময়কৃষ্ণ দাসের প্রতি সুবিচারটা করা উচিত ছিল, কিন্তু না, তারাও অর্ধশিক্ষিত অশিক্ষিতর সমপর্যায়ে নিজেদের সাম্প্রদায়িক মনোভাবে নামিয়ে দিয়েছেন, যার কারণেই তাদের শিক্ষা, তাদের জ্ঞান কোনো কিছুই ধর্মের উপরে উঠে মানুষকে ন্যায় দিতে পারছে না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে like, share, comment করুন।